Welcome to Ghatal Shishu Mela বন্ধুরা।
अभी मजा आएगा ना।
তো বন্ধুরা দেখো, আজকে আমি শিশু মেলাতে চলে এসেছি। আজকে উদ্বোধন, আমার সঙ্গে আমার ভাইপো রয়েছে সৌভিক, আমার ভাইজি রয়েছে। আর এই দেখো রক্তদান শিবির চলছে, রক্ত ডোনেটের কাজ চলছে। আর কত সুন্দরভাবে সাজানো রয়েছে, কারণ আজকে দীপক অধিকারী দেব, ঘাটালের ছেলে দেব, সে উদ্বোধন করবে। আর সেটা দেখার জন্য, তাকে স্বাগতম করার জন্য কত মানুষ উপস্থিত হয়েছে এবং সঙ্গে বড় বড় ইউটিউবাররা তো রয়েইছে, প্রশাসনিক লোকেরাও রয়েছেন। তো রক্তদান শিবিরটা শেষ হলেই ওই পর্বটি শুরু হবে। তারপর মেলার মধ্যে হঠাৎ করে শিবের দর্শন পেয়ে গেলাম। এই যে মহাকাল, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঘাটাল শিশু মেলায় বড় বেলুন উড়ছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মূল মঞ্চ, এখানেই উপস্থিত হবেন দীপক অধিকারী। তো বন্ধুরা, আজকে দীপক অধিকারী দেবকে শুভেচ্ছা জানানোর জন্য, welcome জানানোর জন্য এবং শিশু মেলা ওদের দেখো কচি কাঁচারা দাঁড়িয়ে রয়েছে তাকে স্বাগতম জানানোর জন্য এবং আজকে ঘাটাল উৎসব ও শিশু মেলার উদ্বোধনের জন্য তিনি আসছেন। তো বিভিন্ন রকম প্রস্তুতি শুরু হয়ে গেছে, তোমরা সেটা কিন্তু bindas Ananta Vlog এই চ্যানেলের পর্দায় দেখছো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, অরবিন্দ স্টেডিয়ামে কিন্তু অলরেডি মানুষজন উঠে ভিড় জমিয়েছে। আর এই যে সামনে বিভিন্ন রকম র্যালি, এনসিসি সব উপস্থিত রয়েছে তাকে বিভিন্ন কলা কৌশলে welcome জানানোর জন্য। আর এই যে দেখো একটা থিম করেছে, এই থিমটা তোমাদের কেমন লাগছে? আর যারা যারা মেলা দেখতে আসতে চাও তারা অবশ্যই আসবে। ঘাটাল শিশু মেলা কিন্তু একদম চলবে 16ই জানুয়ারি থেকে 26শে জানুয়ারি। সব ইউটিউবাররা এখানে এসে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, বড় বড় সব ইউটিউবার।
সাহা মহোদয়া, অনারেবল এমআইসি।
তো তারপরে বন্ধুরা মেলার মধ্যে প্রবেশ করলাম। দেখো মেলার মধ্যে একদম কত কম্বল রয়েছে, শীতকালীন বিভিন্ন পোশাক, গরমের পোশাক, সব ধরনের পোশাক তোমরা এখানে পেয়ে যাবে। এরকম দোকানের সংখ্যা তোমরা গণে শেষ করতে পারবে না বন্ধুরা। তাই সময় করে হাতে 3-4 ঘন্টা সময় নিয়ে আসো, ঘাটাল শিশু মেলা ঘুরো এবং বিভিন্ন সেল যে দিচ্ছে, যে জামা কাপড়গুলো 120 টাকা, 150 টাকা, 250 টাকা। এখানে একটা ট্যাটু সেন্টার রয়েছে। তারপরে দেখো বিভিন্ন বালিশের ওয়ার রয়েছে, আরও নানান রকম কিছু রয়েছে। দেখো এইদিকেও রয়েছে কত রকম পোশাক। তো মেলা কিছু এখনও কিন্তু সাজানো চলছে। সব স্টলগুলো কিন্তু এখনও পুরোপুরিভাবে কমপ্লিট নয়, তাই তোমরা এখানে সময় করে আসো, অবশ্যই মজা পেয়ে যাবে। তবে রাত্রের দিক করে আসো বন্ধুরা, সন্ধ্যের দিক করে, তখন কিন্তু আরও রঙিন আলোয় সেজে উঠবে আমাদের এই ঘাটাল শহরের শিশু মেলা 2025।
যাকে পাবো না তাকে আমি।
আর বন্ধুরা দেখো নাগরদোলাটা জাস্ট কত বড়। এই নাগরদোলাটার রাইড যারা যারা নিতে চাও, আনন্দ পেতে চাও, তারা কিন্তু অবশ্যই চলে আসো ঘাটাল শিশু মেলাতে। আর দেখো আরও বাচ্চাদের এন্টারটেনমেন্টের অনেকগুলো জিনিস রয়েছে এখানে, তো সেইগুলো আসলেও কিন্তু তোমরা দেখতে পাবে। আর রাত্রে রঙিন আলোয় সেজে উঠবে এই ঘাটাল শহরের শিশু মেলা বন্ধুরা, তাই শিশু মেলা মিস করলে চলবে না। এখানে আরও রয়েছে দেখো বন্ধুরা, এটা হচ্ছে ঘাটাল কলেজের পেছন দিক, এটা মেলার দিকটা। আর এখানে দেখো সব ঘুরছে, দেখো বন্ধুরা কারা ঘুরছে দেখলে তো। আর বন্ধুরা এটা হচ্ছে মেলার পেছনের দিক, আমরা সেদিকটায় চলে এসেছি যেদিকটা নাগরদোলা বসেছে। ক্যামেরাম্যানকে বলবো পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিতে, তোমরা দেখে নাও বন্ধুরা। তাই মেলা আসলে শুধু এই পোশাক কিনে চলে যেও না, এই দিকটার দিকেও আসবে, এইদিকেও কিন্তু অনেক দোকান রয়েছে।
তো বন্ধুরা দেখো ওইখানে রাত্রে যারা আসবে এন্টারটেনমেন্ট হবে, এনজয় করা যাবে। তো চলো বন্ধুরা আরও কিছু দেখাতে পারি তোমাদেরকে দেখাবো।
চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, মেলার মধ্যে কি কি জিনিস বিক্রি হচ্ছে সেসব দেখাবো এবং সঙ্গে এখনও পর্যন্ত কোন কোন স্টলগুলো খুলে গেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এ দেখো একটা খেলনার দোকান, এ দেখো একটা কাপ প্লেট সেটের দোকান, এদিকটাতেও আরও দোকান রয়েছে। তারপরে দেখো বন্ধুরা আরও সব দোকান এই যে সামনে রয়েছে। তারপরে তোমাদেরকে দেখাবো আর কি কি দোকান খুলে রয়েছে। এই যে দেখো এখানে একটা দোকান, টুপি রুমাল এইসবের দোকান রয়েছে। তারপরে দেখো বন্ধুরা এখানে একটা আচারের দোকান রয়েছে, ঠিক আছে। এই যে আচার, কত রকমের আচার পাওয়া যায় বাবা, জানতামই না তো এত আচার হয় বলে। এদিকেও একটা রয়েছে দেখো সিউড়ি বঙ্গ আচার। তারপরে আমি এই গেট দিয়ে বেরিয়ে গেলাম। এবার শিশু মেলার যে মূল মঞ্চ রয়েছে সেদিকটার দিকে গিয়ে চললাম। এইদিকে দেখো প্রস্তুতি পর্ব কতটা, আর ওই যে বেলুনটা উড়ছে, বিগ বেলুন একটা উড়ছে। আর দেখো মাঠে প্রচুর সংখ্যক লোক উপস্থিত রয়েছেন।
এই ধরনের মেয়েগুলো তোমরা বলবে বন্ধুরা। আর দেখো বন্ধুরা একটা লোক কত লম্বা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা, আর কি কি দেখতে পাই। দীপক অধিকারী এবার চলে আসবে, আর তাকেও তোমাদেরকে দেখাবো, তাই ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা।
তো এই দাদা ড্রোন ওড়াচ্ছে, এই দাদাকে তোমরা চিনলে জানাবে কমেন্ট করে। আমি আরও এগিয়ে চললাম, কি কি দেখতে পাই সেসব তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এইদিকেও অনেক দোকান রয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা মঞ্চের দিকটাতে দেখো কত দোকান, এখনও কিন্তু অনেক দোকান খোলেনি। আর এই যে বড় বড় তোমরা পার্সেলের প্যাকেটের মতো দেখছো, এইগুলোতে কিন্তু শীতের পোশাক বিভিন্ন রয়েছে। দোকানদাররা কিন্তু এখনও টাঙাতে পারেনি, অর্থাৎ রেডি করতে পারেনি। তো সেই প্রস্তুতি কিন্তু তারা করছে। তারা হচ্ছে তোমার দোকান সাজানোতে ব্যস্ত।
ওই তো না, সেটা রেড নেই।
স্টেডিয়ামের উপরে উঠে গেছি। তো বন্ধুরা, আমি এখন অরবিন্দ স্টেডিয়ামের উপর থেকে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি ঘাটাল শিশু মেলার। আর কত মানুষ বসে রয়েছে দেখো এখানে, শুধুমাত্র এখান থেকে এনজয় করার জন্য, ভিউ দেখার জন্য। দেখো প্রচুর ভিড় মানুষের, পুরো মেলাটা ঘুরে দেখাচ্ছে। আর এখানে সেই বিগ বেলুনটা সেটা উড়ছে, সেটা দেখো দড়ি দিয়ে বাঁধা রয়েছে। আর দেখো বন্ধুরা কত মেলা বসেছে। ভিউটা কেমন ছিল তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। বন্ধুরা, দেব এসে উপস্থিত হয়েছে শিশু মেলার উদ্বোধনে, তোমরা তাকে দেখছো ক্যামেরাতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। প্রচুর মানুষ একদম ভিড় জমিয়ে রয়েছে, একদম দেবের কাছাকাছি অনেকেই ভিডিও করছে, ফটো তুলছে। তো দেখো বন্ধুরা, আমিও তাই একটু জায়গা করে দাঁড়িয়ে গেলাম। আর দেখো, এই দেখো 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 কি আসছে, দেখো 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 তোমরা দেখো, কে রে ভাই, কে রে ভাই, এ কন হ্যায়।
আপনাদের হৃদয়ের মানুষ আমাদের দিল্লির সাংসদ প্রতিটি মানুষের হৃদয়ের আবেগ। ভাই দেখো ঠিক আছে,
তো 2025-এর শিশু মেলা কীভাবে উদ্বোধন হলো বা হচ্ছে সেটা তোমরা দেখছো ক্যামেরাতে, তোমরা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছ। তাই যারা যারা এই চ্যানেলটা থেকে এই ভিডিওটা দেখবে তারা প্লিজ সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আগামী দিনে তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, শিশু মেলা কেমনভাবে সেলিব্রেট হলো, উদ্বোধন হলো বাই দীপক অধিকারী।
কত সংখ্যক লোক মানুষ দেখো বন্ধুরা। আমরা একটা গাড়ির উপরে উঠেছি, গাড়ি থেকে ক্যামেরাটা করছি। তো দেবকে দেখার জন্য চলে এসেছি। তো দেবদা তুমি কোথায়? দেখো এমএলএর পাওয়ার দেখো বন্ধুরা, কত গাড়ি।
তো র্যালি করে দেবকে নিয়ে যাওয়া হচ্ছে মঞ্চের দিকে, সেই ভিডিও তোমরা দেখছো বন্ধুরা।
আমরা প্রথমেই বরণ করে নেব আমাদের সম্মানীয় সভাপতি মহকুমা শাসক শ্রী সুমন বিশ্বাস মহোদয়কে। আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় মহকুমা শাসক মহোদয়কে। এরপর আমরা বরণ করব সম্মানীয় উদ্বোধক প্রিয় সাংসদ দীপক অধিকারী আমাদের দেবদাকে, আমাদের সকলের প্রিয় দেবদাকে।
তো দেবদাকে বরণ করে নেওয়ার কাজটা চলছে, সেটা তোমাদেরকে আমি স্ক্রিনে দেখাচ্ছি, আমি আর ভেতরে গেলাম না। স্ক্রিনে তোমরা দেখতে থাকো বন্ধুরা, সেই খাদান আর সেই কিশোরী গানের সেই সুপারস্টার।
কিশোরী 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 তোকে না।
শিউলি সাহা মহোদয়াকে আমরা বরণ করে নিচ্ছি। সম্মানীয় শিউলি সাহা মহোদয়াকে বরণ করে নিচ্ছি। আমাদের অত্যন্ত ভালোবাসা, শ্রদ্ধা এবং শুভেচ্ছা দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় মানুষ, বিধায়ক, সহ সভাধিপতি।
চল ধরেছি তো।
তো বন্ধুরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো।
মেলা তো ভিডিও করে দেখালাম, কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you বন্ধু।